আজকে আমরা নোয়াখালী-৪ আসনের একটা বড় রাজনৈতিক মোটর শোভাযাত্রা নিয়ে কথা বলবো। চলুন এই আয়োজনটার পেছনের তাৎপর্য আর বিভিন্ন দিকগুলো একটু বোঝার চেষ্টা করি। দেখুন, বাইরে থেকে এটাকে একটা সাধারণ মোটর শোভাযাত্রা মনে হতে পারে, কিন্তু এর আসল উদ্দেশ্য ছিল কিন্তু আরও গভীর। এটা ছিল একটা দলের সাংগঠনিক শক্তি আর সমর্থকদের উপস্থিতি জানানোর একটা বড়সড় চেষ্টা।
তো চলুন প্রথমে মূল ঘটনাটাতেই ফোকাস করা যাক। এই মোটর শোভাযাত্রাটা আসলে কি ছিল আর কিভাবে এটা আয়োজন করা হলো?
আচ্ছা, মোটর শোভাযাত্রা বলতে ঠিক কি বোঝায়? যারা হয়তো বিষয়টার সাথে খুব বেশি পরিচিত নন, তাদের জন্য সহজ করে বললে এটা হলো এমন একটা আয়োজন যেখানে অনেক যানবাহন নিয়ে কোনো নেতা বা প্রার্থীর পক্ষে প্রচার চালানো হয়। এটা আসলে শক্তি দেখানোর একটা বেশ জনপ্রিয় মাধ্যম।
তাহলে প্রশ্ন আসেই, এত বড় একটা আয়োজন, এর কেন্দ্রে কে ছিলেন? এই পুরো শোভাযাত্রাটা কিন্তু আসলে একজনকে ঘিরেই সাজানো হয়েছিল।
এই আয়োজনের মূল কেন্দ্রবিন্দুতে ছিলেন ইসহাক খন্দকার। তিনি জামায়াতে ইসলামীর পক্ষ থেকে নোয়াখালী-৪ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী। শুধু তাই না, তিনি দলটির জেলা আমিরও। আর যা জানা যায়, তৃণমূল পর্যায়ে, মানে একদম সাধারণ মানুষের সাথে মিশে রাজনীতি করার একটা লম্বা অভিজ্ঞতা আছে তার।
ব্যাপারটা শুধু ইসহাক খন্দকারের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, তার সাথে কিন্তু জেলা আর উপজেলা লেভেলের বড় বড় নেতারাও ছিলেন। এই যে এতজনের উপস্থিতি, এটাই কিন্তু প্রমাণ করে যে আয়োজনটার পেছনে একটা শক্ত সাংগঠনিক সাপোর্ট ছিল।
আচ্ছা, চলুন এবার আয়োজনটার কিছু খুঁটিনাটি দেখে নেওয়া যাক। মানে ঠিক কখন, কোথায় আর কিভাবে এটা হলো।
শোভাযাত্রাটা হয়েছিল ৮ই নভেম্বর শনিবার সকাল ৯:৩০টার দিকে নোয়াখালী পৌরসভা গেট থেকে শুরু হয়। এরপর এটা শহরের বিভিন্ন রাস্তা ঘুরে সদর এলাকায় গিয়ে শেষ হয়।
এই আয়োজনটায় বেশ কিছু প্রতীকী জিনিসও কিন্তু চোখে পড়ার মতো ছিল। যেমন ধরুন, অংশগ্রহণকারীদের হাতে ছিল দাঁড়িপাল্লা প্রতীকের রেপ্লিকা, সাথে ছিল দলীয় আর জাতীয় পতাকা। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, অনেকেই একই ডিজাইনের টি শার্ট পরেছিলেন, যা একটা একতা আর শৃঙ্খলার বার্তা দিচ্ছিল।
তো এত বড় একটা শোডাউনের পেছনের আসল উদ্দেশ্যটা কী ছিল? চলুন এবার সেই কৌশলগত দিকগুলো নিয়ে একটু ভাবা যাক।
খবর অনুযায়ী এই শোভাযাত্রার কয়েকটা পরিষ্কার লক্ষ্য ছিল। এক, নিজেদের সাংগঠনিক শক্তি দেখানো। দুই, প্রার্থী ইসহাক খন্দকারকে সাধারণ মানুষের কাছে আরও ভালোভাবে পরিচয় করিয়ে দেওয়া। আর সবশেষে একটা শান্তিপূর্ণ রাজনৈতিক কর্মসূচি কেমন হতে পারে তার একটা উদাহরণ তৈরি করা।
তাহলে এর ফলাফল কি দাঁড়ালো? যা বোঝা যাচ্ছে, এই আয়োজনটা নির্বাচনী মাঠে প্রার্থীর অবস্থানকে বেশ ভালোভাবে সামনে নিয়ে আসতে পেরেছে। তাকে নিয়ে স্থানীয় রাজনীতিতে আলোচনাও শুরু হয়েছে।
আর যারা এই আয়োজনে অংশ নিয়েছিলেন তাদের দিক থেকেও বেশ ইতিবাচক সাড়া পাওয়া গেছে। খবর থেকে জানা যায়, তারা ইসহাক খন্দকারের ওপর বেশ আস্থাশীল আর তারা মনে করেন যে তিনি এলাকার মানুষের জন্য ভালো কিছু করতে পারবেন।
কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, এত কিছু ঠিক নোয়াখালী ৪ আসনকে কেন্দ্র করেই কেন হচ্ছে? চলুন এই এলাকাটার রাজনৈতিক গুরুত্বটা একটু বোঝার চেষ্টা করা যাক। আসলে নোয়াখালী-৪ কিন্তু সব সময়ই রাজনৈতিকভাবে একটা গুরুত্বপূর্ণ আর আলোচিত এলাকা। এখানকার রাজনৈতিক সমীকরণ, মানে ক্ষমতার যে হিসাব নিকাশ, সেটা কিন্তু পুরো জেলার রাজনীতিতেই একটা প্রভাব ফেলে। আর ঠিক এই কারণে এই এলাকার যে কোনো রাজনৈতিক কর্মসূচি সবার নজরে আসে।
আর এই মোটর শোভাযাত্রার মতো ইভেন্টগুলো স্থানীয় রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দেয়। অনেক রাজনৈতিক বিশ্লেষকই মনে করেন এই ধরনের শোডাউন ভবিষ্যতের নির্বাচনী হিসাব নিকাশে একটা বড় প্রভাব ফেলতে পারে, এমনকি অন্য দলগুলোর ওপর এক ধরনের কৌশলগত চাপও তৈরি করতে পারে।
তো সব মিলে শেষে এসে যে প্রশ্নটা বড় হয়ে দেখা দেয় তা হল, এই ধরনের শক্তি প্রদর্শনের মাধ্যমে ইসহাক খন্দকার কি আসলেই নোয়াখালী ৪-এর সাধারণ মানুষের আস্থা অর্জন করতে পারবেন? এর উত্তর তো সময় দেবে। তবে একটা কথা বলাই যায়, এই আয়োজনটা যে স্থানীয় রাজনীতিতে একটা নতুন আলোচনার জন্ম দিয়েছে তাতে কোনো সন্দেহ নেই।